আজকে আমরা ৪০তম বিসিএস প্রিলিমিনারিতে আসা কম্পিউটার ও তথ্য প্রযুক্তির কোশ্চেনগুলো প্র্যাকটিস করব। মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেওয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে OCR। নিচের কোন প্রোগ্রামটি একটি সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একেবারে অনুবাদ ও সম্পাদনা করে? সেটা হচ্ছে কম্পাইলার। নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসাবে কাজ করে? Touch screen. Touch screen হচ্ছে একই সাথে ইনপুট ও আউটপুট হিসাবে কাজ করে। নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? দেখো, অক্টাল নাম্বার হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, 8টা হচ্ছে অক্টাল নাম্বার। That means 0 আর 7-এর ভিতরে যেগুলো থাকবে সেগুলাই। এটাও আছে, এটাও আছে, এটাও আছে, কিন্তু 9 নেই। That means এটা নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? 19 হচ্ছে অক্টাল নাম্বার নয়। কেন? সেটাতে 9 আছে। 9 কখনো অক্টাল হয় না, অক্টাল হয় 0 আর 7-এর মধ্যে। একটি রিলেশনাল ডাটাবেস মডেলে নিচের কোনটি দ্বারা রিলেশন প্রকাশ করা হয়? সেটা হচ্ছে টেবিল দ্বারা। ব্লুটুথ কিসের উদাহরণ? ব্লুটুথ হচ্ছে একটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। মোবাইল ফোনে কোন মোডে যোগাযোগ হয়? মোবাইল ফোনে ফুল ডুপ্লেক্স মোডে যোগাযোগ করা হয়, কারণ উভয় দিক থেকেই আমরা কি ডাটা আদান প্রদান করতে পারি। একজন পাঠায়, উনি আবার আমার কিছু বলতে পারে, আমি শুনতে পারি, আমি বলি উনি শুনতে পারে, এরকম আর কি। তো এটা হচ্ছে কি ফুল ডুপ্লেক্স পদ্ধতি। টাইম শেয়ার্ড OS এর জন্য কোনটা শিডিউল পলিসি সবচেয়ে ভালো? সেটা হচ্ছে রাউন্ড রবিন। নিচের কোনটি 52 হেক্সাডেসিমেল আর বাইনারি রূপ? তো হেক্সাডেসিমেল থেকে বাইনারি কনভার্ট করে কোন সিস্টেমে, সেটা দেওয়া আছে চ্যানেলে, তোমরা খুঁজে নিও। সেটা হচ্ছে এটা। প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? প্রথম ওয়েব ব্রাউজার হচ্ছে World Wide Web. Social networking site এ যোগাযোগ কোন মিডিয়া ব্যবহৃত হয়? সেটা হচ্ছে image, video, audio, text, that means উপরে সবগুলাই। ফায়ারওয়াল কি প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহৃত হয়? অবশ্যই ফায়ারওয়াল হচ্ছে আনঅথরাইজড অ্যাক্সেস দেওয়ার জন্য, অ্যাক্সেসকে প্রোটেকশন দেওয়ার জন্যই ব্যবহৃত হয়। সেটা ফায়ার অ্যাটাক না বা ভাইরাস অ্যাটাক না বা ডাটা ড্রাইভেন অ্যাটাক না, সেটা হচ্ছে আনঅথরাইজড অ্যাক্সেসকে প্রোটেকশন দেওয়ার জন্যই ফায়ারওয়াল ব্যবহার করা হয়। টিভি রিমোটের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত? টিভি রিমোটের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে ইনফ্রারেড রেঞ্জের। সেটা হচ্ছে সিপিইউ কোন অ্যাড্রেস জেনারেট করে? সিপিইউ কোন অ্যাড্রেস জেনারেট করে? লজিক্যাল অ্যাড্রেস জেনারেট করে। 323 প্রোটোকল সাধারণত কী কাজে ব্যবহার হতে হয়? ঠিক আছে, ওয়েব মানে VoIP, এই কাজে ব্যবহার করা হয় প্রোটোকলটা। ধন্যবাদ সবাইকে এই টাইপের ক্লাস অ্যাটেন্ড করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন সাবজেক্ট ও টপিকের উপর আলোচনা করবো সেটা নিয়েও কমেন্টস করুন।